ঢাকের তালে মেতে উঠেছে সারা বাংলা, বাতাসে ভেসে বেড়াচ্ছে শারদীয় উৎসবের গন্ধ। উৎসবের এই রং যখন এক বিন্দুতে এসে মেশে, তখন তার রূপ হয় বর্ণনাতীত। হ্যাঁ, আমরা কথা বলছি উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বগুড়ার ঐতিহ্যবাহী ডালপট্টির দুর্গাপূজার, যা এবার সেজেছে এক অবিস্মরণীয় রূপে। দিনের আলোয় যার রূপ এত স্নিগ্ধ, রাতের আধারে সে হয়ে ওঠে এক আলোর রাজ্য। এবারে ডালপট্টি যেন নিজেকে অতুলনীয়হীন করেছে। হাজারো রঙের আলোর খেলা, চোখ ধাঁধানো আলোকসজ্জা আর আধুনিক প্রযুক্তির ছোঁয়া, সবকিছু মিলে এই চত্বর পরিণত হয়েছে এক রূপকথার জগতে। রাস্তার মোড় থেকে শুরু করে মণ্ডপের শেষ প্রান্ত পর্যন্ত যেখানেই চোখ যায় সেখানেই আলোর রোশনাই। এই আলোকসজ্জা শুধু একটি আয়োজন নয়, এটি বগুড়াবাসীর উৎসবের প্রতি ভালোবাসা আর আতিথ্য প্রতীক। আর এই আলোর রাজ্যের মধ্যমণি হয়ে বসে আছেন তিনি দশভুজা দেবী দূর্গা। শিল্পীর নিপুণ হাতে গড়া দেবীর প্রতিমার প্রতিটি অংশ যেন জীবন্ত। তার মুখে করুণাময়ী হাসি, চোখে ভরা ভয় আর দশাতে অশুভ শক্তিকে বিনাশ করার প্রতিজ্ঞা। দেবীর এই রূপ দেখলে নিমেষেই মন শান্ত হয়ে যাবে, ভক্তিতে ভরে উঠবে আপনার হৃদয়। শুধু কি প্রতিমা আর আলোকসজ্জা? না, এই উৎসবের প্রাণ হলো মানুষের ঢল, ঢাকের বাদ্যি, কাসরের ধ্বনি, উলুধ্বনি আর ভক্তদের জয়ধ্বনি, সব মিলে তৈরি হয়েছে এক স্বর্গীয় পরিবেশ। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের এই মিলন মেলা প্রমাণ করে উৎসব সবার।
উৎসবের পূর্ণতা আসে সন্ধ্যায়, যখন শত শত প্রদীপের আলোয় শুরু হয় দেবীর আরতি। ধূপের ধোঁয়ায় মোহিত চারপাশ, পুরোহিতের মন্ত্রোচ্চারণ আর ঢাকের দ্রিম দ্রিম বলে তৈরি হয় এক ঐশ্বরিক আবহ, যা শরীর ও মনে এক অদ্ভুত শিহরণ জাগিয়ে তোলে। বগুড়া ডালপট্টিতে আপনারা যদি এই পুজো মণ্ডপে আসেন তাহলে অবশ্যই আসবেন সন্ধ্যার পর। সন্ধ্যার পরে যদি এখানে আসেন দেখতে পাবেন চোখ ধাঁধানো সেই আলোর ঝলকানি, লক্ষ লক্ষ লাইট কিভাবে জ্বলছে, আশেপাশের বিল্ডিংগুলো কিভাবে সাজানো হয়েছে, দেখলে আপনি মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন। মনে হবে আরো কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে দেখি। আপনার হিসাবের বাইরে চলে যাবে কিভাবে এভাবে একটি পুরো এরিয়া সাজানো যায়। শিল্পীর নিখুঁত হাতে আঁকা ছবির মতো সাজানো হয়েছে চারপাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ডালপট্টির এই পূজা শুধু একটি উৎসব নয়, এটি বগুড়ার ঐতিহ্য আর হাজার মানুষের ভক্তি ও ভালোবাসার প্রতিচ্ছবি। অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির জয়ের এই বার্তা ছড়িয়ে পড়ুক সবার মাঝে। সকলকে আমরা জানাই শারদীয় শুভেচ্ছা।
পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা,
আকাশে মেঘের ভেলা,
চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে,
হিমেল শরৎ টানে। শিউলি।
ফুলে গন্ধে রাতে পুষের শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।